মেষ রাশি, আচমকা বৃষ্টির কবলে পড়লে বৃষ্টিতে ভিজুন, এতে আপনাদের মনে এবং দেহে প্রশান্তি মিলবে। শান্তি প্রশান্তির অনুভূতিতে সপ্তাহ পার করুন। সকল ধরনের উটকো ঝামেলা এড়িয়ে চলুন। বৃষরাশি, যে কোনো কাজকর্মে মনোযোগী হন। অমনোযোগী হলে খেসারত দিতে হবে। সাপ্তাহিক লেনদেন কড়াই গণ্ডায় বুঝে নিন এবং দিন। লাভ ক্ষতির হিসাব পরের সপ্তাহগুলোতে করুন। মিথুন রাশি, স্রোতের অনুকূলে থাকুন। প্রতিকূলে অবস্থান নিলে কিন্তু ঝামেলায় জড়াবেন। আগে থেকেই সতর্ক বার্তা দিলাম, বাকিটা আপনাদের বুদ্ধিমত্তা ও কর্মপদ্ধতির উপর নির্ভর করছে, বুঝে চলুন। কর্কট রাশি, চলমান শ্রাবণের বৃষ্টিতে নিজেদের মেলে ধরুন। এ বৃষ্টি আপনাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তবে বৃষ্টিতে বেশিক্ষণ ভিজে অসুস্থ হলে আশীর্বাদ অভিশাপে পরিণত হবে। যাই করুন, বেহিসাবি কিছু করবেন না, আনন্দে থাকুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা চলতি সপ্তাহে সম্পদের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। আপনাদের সম্পদ যেন উলুবনে মুক্তা ছড়ানোর মতো অবস্থায় না থাকে সেদিকে কড়া নজরদারি করুন। সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। কন্যা রাশি, কন্যা রাশির কন্যাপুত্ররা ইংরেজিতে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। মাতৃভাষায় কথা বলার মতো করে ইংরেজিতে সাবলীলভাবে কথা বলুন। শিগগিরই এর বিশদ ব্যবহার আপনাদের কাজে আসবে। তুলা রাশি, অন্যদের যা আছে থাকুক, আপনাদের যা আছে তাও অনেক। কেউ আপনাদের কথা বা আচরণ দিয়ে ছোট করার চেষ্টা করলে শুধু শুনুন, দেখুন আর হাসুন। ছেড়ে দিন অল্প বুদ্ধিসম্পন্ন মানুষদের, আত্মতুষ্টিতে বাঁচুন। বৃশ্চিক রাশি, চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পেছনে দৌড়াবেন না। আগে দেখুন কান ঠিক জায়গায় আছে কিনা। চিলের এত সাহস হয়নি যে বৃশ্চিক রাশির সাহসী মানুষদের কান নিয়ে যাবে। সাহসী হন। ধনুরাশি, ধনুর্ধারীরা তাঁদের নিজস্ব চিন্তায় একদম ঠিক জায়গায় আছেন। এখন শুধু কর্ম বাস্তবায়নের অপেক্ষা। এই অপেক্ষাও শিগগিরই শেষ হবে। লক্ষ্য আর বেশি দূরে না, একদম সন্নিকটে। জয় হোক। মকর রাশি, চলতি সপ্তাহের শনিবারে কালো, সোমবারে সাদা আর শুক্রবারে আসমানি নীল রঙের পোশাক পরুন।
ইতিবাচক আবহের মধ্যে দিয়ে সপ্তাহ পার হবে, নইলে কিছু ঝামেলার সম্মুখীন হতে পারেন। হালকা সাবধানতা অবলম্বন করুন। কুম্ভ রাশি, যা আপনার না তা আপনি ধরে রাখবেন কি করে? কোনোভাবেই ধরে রাখা যাবে না। আর যা আপনার তা যুগ থেকে যুগান্তরে আপনার হয়েই থাকবে এবং দিন শেষে আপনার কাছে আসবে। উপযুক্ত আসনে আসীন হন। মীন রাশি, মীন রাশির মানুষরা আহ্লাদে মেতে আছেন। আপনাদের আহ্লাদ যেন আস্ফালনের রূপ না নেয় সেদিকে একটু সুনজর দিন। আপনাদের সুনজরে আমরা সবাই একটু হাঁপ ছেড়ে বাঁচব। মঙ্গল হোক।